বাংলাদেশের নির্বাচনের ঠিক আগে যখন রাজনৈতিক পরিস্থিতি একদম গরম, ঠিক তখনই এক তরুণ নেতার কণ্ঠকে থামিয়ে দেওয়ার একটা চেষ্টা করা হলো। আজ আমরা কথা বলবো সেই ঘটনা আর তার পেছনের কারণগুলো নিয়ে, মানে শরীফ ওসমান হাদির উপর যে হামলাটা হয়েছিল সেটা নিয়ে। ঘটনাটা ঘটার ঠিক একদিন আগের কথা। শরীফ ওসমান হাদি, যিনি জুলাই আন্দোলনের একজন নেতা হিসেবে বেশ পরিচিতি পাচ্ছিলেন, তিনি তার ফেসবুকে খুব সাহসী একটা কথা লেখেন। তার এই কথাগুলোই যেন তার মনোভাবটা একদম পরিষ্কার করে দিচ্ছিল। কিন্তু কি অবাক করা ব্যাপার, এই রকম একটা পোস্ট দেওয়ার ঠিক পরের দিনই দিনের বেলাতেই তাকে গুলি করা হয়। মানে তার কথার সাথে যা ঘটল তার মধ্যে একটা ভয়ঙ্কর ফারাক। তো চলুন একটু ভেতরের খবরটা জানা যাক, ঠিক কী ঘটেছিল সেদিন। নির্বাচনী প্রচারণার সময় কিভাবে এই হামলাটা চালানো হলো, সেই সব বিষয়গুলোই এখন আমরা এক এক করে দেখব। দিনটা ছিল শুক্রবার। শুরুটা কিন্তু আর দশটা দিনের মতোই ছিল। কেউ ভাবতেও পারেনি যে দিনটা এভাবে শেষ হবে। তো জুমার নামাজের পর তিনি তার নির্বাচনী এলাকা মানে ঢাকা আটে প্রচারণায় বেরোন। তিনি যখন একটা রিকশার ওপর ছিলেন, ঠিক তখনই মোটরসাইকেলে করে দুজন লোক এসে খুব কাছ থেকে তাকে গুলি করে পালিয়ে যায়। সাথে সাথেই তার সমর্থকরা তাকে ঢাকা মেডিকেলে নিয়ে ছোটেন। হাসপাতালে পৌঁছানোর পর থেকেই শুরু হয় আসল লড়াইটা। হাদির অবস্থা কতটা খারাপ ছিল আর ডাক্তাররা কিভাবে তার জীবন বাঁচানোর চেষ্টা করছিলেন, চলুন সেই ভুবনটা এবার একটু দেখি। ডাক্তারদের জন্য এটা ছিল একটা বিশাল চ্যালেঞ্জ, কারণ একটাই গুলি, কিন্তু সেটা তার মাথার বাম দিক দিয়ে ঢুকে ডান দিক দিয়ে পেরিয়ে গেছে। আর এতে মস্তিষ্কের সবচেয়ে জরুরি অংশ ব্রেন স্টেম মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। তাকে তো লাইফ সাপোর্টে রাখতেই হয়েছিল, আর অপারেশনের সময় তিনি দুই দুইবার কার্ডিয়াক অ্যারেস্টের শিকার হন। বুঝতেই পারছেন পরিস্থিতি কতটা জটিল হয়ে গিয়েছিল। ঢাকা মেডিকেলের একজন নিউরোসার্জন তো সরাসরি বলে দেন যে তারা আসলে কোনো আশার কথা বলতে পারছেন না, তার অবস্থা খুবই ক্রিটিক্যাল। এরপরই আরও ভালো চিকিৎসার জন্য হাদির পরিবার তাকে এভারকেয়ার হাসপাতালে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তো এই হামলার পর সবার মনে একটাই প্রশ্ন ঘুরতে থাকে, কারা এই কাজটা করল? আর এদের পরিচয় নিয়ে যে তথ্যটা সামনে আসে সেটা ছিল রীতিমতো চমকে দেওয়ার মতো। প্রশ্নটা হল, হামলাকারীরা কি বাইরে থেকে আসা কেউ ছিল, নাকি তারা পরিচিত মুখ নিয়েই সবার চোখের সামনে ঘুরছিল? যে উত্তরটা পাওয়া যায় তা ছিল অবিশ্বাস্য, গায়ে কাটা দেওয়ার মতো। আর এই রহস্যটাই পুরো ঘটনাকে আরও ঘোলাটে করে তোলে। হাদির একজন সমর্থক যা বলেছেন তা শুনলে অবাক হতে হয়। তার ভাষ্যমতে মোটরসাইকেলের ওই দুজন আসলে তাদের সাথেই ছিল, প্রচারণার কর্মী সেজে গত দুই দিন ধরে কাজ করছিল, আর তারা নাকি কখনোই তাদের মাস্ক খোলেনি। এই তথ্যটা থেকেই বোঝা যায় এই হামলাটা কতটা পরিকল্পিত ছিল।
স্বাভাবিকভাবেই এই ঘটনার পর রাজনৈতিক অঙ্গনে একদম তোলপাড় শুরু হয়ে যায়। বিভিন্ন ছাত্র আর রাজনৈতিক সংগঠনগুলো সাথে সাথেই প্রতিবাদে ফেটে পড়ে। হাদির ওপর হামলার খবরটা যেন আগুনের মতো ছড়িয়ে পড়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়, শাহবাগ এলাকা, সব জায়গায় সাথে সাথে বিক্ষোভ শুরু হয়ে যায়। ছাত্র অধিকার পরিষদ, ছাত্রদল, এরকম বেশ কিছু সংগঠন রাস্তায় নেমে আসে। তাদের একটাই দাবি ছিল, হামলাকারীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। শুধু তাই না, বিক্ষোভকারীরা সরকারকে বারো ঘন্টার একটা আলটিমেটামও দেয়। তারা পরিষ্কারভাবে জানিয়ে দেয়, এই সময়ের মধ্যে হামলাকারীদের গ্রেফতার করা না হলে আরও বড় ধরনের কর্মসূচি দেয়া হবে। এই বারো ঘন্টার সময়সীমাটা পরিস্থিতিকে আরও গরম করে তোলে। আসলে এই হামলাটাকে শুধু একটা বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখলে হবে না। এর পেছনের পুরো ব্যাপারটা বুঝতে হলে আমাদের জানতে হবে শরিফ ওসমান হাদি আসলে কে ছিলেন আর তিনি আগে থেকেই কী ধরনের হুমকির মুখে ছিলেন। শরিফ ওসমান হাদি ছিলেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র, আর সরকার বিরোধী যে ছাত্র আন্দোলনটা জুলাই আন্দোলন নামে পরিচিতি পায়, তিনি ছিলেন তার একজন প্রধান নেতা। তিনি Dhaka আট আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়িয়েছিলেন। আর মজার ব্যাপার হল, তিনি সাধারণ মানুষের কাছ থেকে টাকা তুলে, মানে ক্রাউড ফান্ডিং করে তার নির্বাচনী প্রচারণা চালাচ্ছিলেন। এর জন্য গতানুগতিক রাজনীতির বাইরে তার একটা আলাদা পরিচিতি তৈরি হয়েছিল। এই হামলার আগেই নভেম্বর মাসে হাদি কিন্তু সবাইকে জানিয়েছিলেন যে তাকে বিদেশি নম্বর থেকে প্রায় ত্রিশ বারের মতো ফোন করে হুমকি দেওয়া হয়েছে। এই হুমকিগুলোই যেন একটা অশনি সংকেত ছিল। এটা থেকে বোঝা যায় যে তিনি আগে থেকেই কারো না কারো টার্গেটে ছিলেন। আর এই হুমকিগুলো শুধু তাকে মেরে ফেলার হুমকি ছিল না। তাকে বলা হয়েছিল তার বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হবে, এমনকি তার মা, বোন ও স্ত্রীর মতো পরিবারের নারী সদস্যদের ধর্ষণের মতো ভয়ঙ্কর হুমকিও দেওয়া হয়েছিল। তিনি নিজেই এই অভিযোগগুলো করেছিলেন। এই সব তথ্যগুলো কিন্তু হামলার পেছনের একটা গভীর ষড়যন্ত্রের দিকেই আঙুল তোলে। শেষ পর্যন্ত শরীফ ওসমান হাদির ওপর এই হামলাটা শুধু একজন ব্যক্তির ওপর আক্রমণ হিসেবে দেখলে চলবে না। একটা নির্বাচনের ঠিক আগে আগে এই ধরনের একটা ঘটনা স্বাভাবিকভাবেই দেশের রাজনৈতিক পরিস্থিতি আর গণতান্ত্রিক প্রক্রিয়ার ভবিষ্যৎ নিয়ে একটা বড়সড় প্রশ্ন তুলে দেয়। আর সেই প্রশ্নের উত্তরটা হয়তো সময় আমাদের দেবে।